নমস্কার, এই মুহূর্তে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবর। রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী স্মরণানন্দ মহারাজ প্রয়াত। মঙ্গলবার রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। 29শে জানুয়ারি থেকে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। বয়স হয়েছিল 95 বছর। রামকৃষ্ণ মঠ ও মিশনের ষোড়শ অধ্যক্ষ স্বামী স্মরণানন্দ। স্বামী আত্মস্থানন্দের জীবনাবসানের পরে 2017 সালের 17ই জুলাই অধ্যক্ষ হিসাবে তিনি দায়িত্ব নেন। গত 29শে জানুয়ারি মূত্রনালীতে সংক্রমণের কারণে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। ক্রমে সেপ্টিসেমিয়ায় আক্রান্ত হন স্বামী স্মরণানন্দ। শ্বাস নিতেও সমস্যা দেখা দেয়। 3রা মার্চ তাকে ভেন্টিলেটরে দেওয়া হয়। গত 13ই মার্চ ছোট অস্ত্রোপচার করে কৃত্রিমভাবে শ্বাসকার্যের জন্য একটি নল ঢোকানো হয় তার শ্বাসনালীতে। চিকিৎসকেরা জানিয়েছিলেন কিডনিতেও সমস্যা হয়েছিল তার। 2022 সালের মার্চ মাসেও গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন রামকৃষ্ণ মঠের প্রেসিডেন্ট স্বামী স্মরণানন্দ। সে সময় কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল তাকে। বেশ কয়েকদিন চিকিৎসা চলার পর তিনি সুস্থ হয়ে উঠেছিলেন। আবার আগের মতোই কাজকর্ম করছিলেন, কিন্তু জানুয়ারি মাসে আবার অসুস্থ হয়ে পড়েন তিনি। তাকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 1929-এ তামিলনাড়ুর তাঞ্জাভুর জেলার আন্দামি গ্রামে জন্মগ্রহণ করেন স্বামী স্মরণানন্দ। খুব কম বয়সে মাকে হারান। 1946 সালে স্কুলের পাঠ শেষ করে নাসিকে বাণিজ্য বিভাগে ডিপ্লোমা করেন। 1949-এ মুম্বাই পাড়ি দেন। শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে মুম্বাই রামকৃষ্ণ মিশনের সঙ্গে যোগাযোগ করেন তিনি। 1952 সালে 22 বছর বয়সে স্বামী শঙ্করানন্দের কাছে মন্ত্রদীক্ষা নেন। 1956 সালে ব্রহ্মচর্য নেন স্বামী স্মরণানন্দ। 1958-তে অদ্বৈত আশ্রম এর কলকাতা শাখায় আসেন। দীর্ঘ 18 বছর কাজ করেছেন অদ্বৈত আশ্রমের বিভিন্ন শাখায়। বিবেকানন্দ প্রবর্তিত ইংরেজি পত্রিকা প্রবুদ্ধ ভারতের প্রবন্ধক সম্পাদকেরও দায়িত্ব সামলেছেন কয়েক বছর। প্রায় 15 বছর রামকৃষ্ণ মিশন সারদা পীঠের সেক্রেটারি ছিলেন। 1983-তে রামকৃষ্ণ মিশনের গভর্নিং বডির সদস্য হন। 1991-এ চেন্নাই রামকৃষ্ণ মিশনের প্রধান হিসাবে নিযুক্ত হন।